এই যে দেখেন, আমি যদি সবটি ঝর্ণায় যদি ছেড়ে দিই, প্রত্যেকটা ঝর্ণা এখানে কারণ রয়েছে পানির ফ্লোরটা বা প্রেশারটা কেন বেশি। প্রিয় বন্ধুরা, যেহেতু বরাবর আমরা প্লাম্বার বা স্যানিটারি কাজ নিয়ে কথা বলি, সেহেতু আমরা যে কাজটা করেছি এটা একটা মাদ্রাসার উজুখানা বা গোসলখানা, অর্থাৎ বাচ্চারা এখানে উজু করবে অথবা গোসল করবে। কিন্তু এখানে কিন্তু উজুখানা এবং গোসলখানা আলাদা করা হয় নাই, তাই না? এখানে কিন্তু করা হয়েছে কি, দেখেন লক্ষ্য করেন, এই যে আমরা বিল্ডিং বাড়িতে যে কাজটা করি সে কাজটাই কিন্তু এখানে করা হয়েছে, অর্থাৎ এটা ওপেন লাইন। এই যে এখানে কিন্তু আমরা অল্প খরচে একটা ভাল্ব দিয়ে ঝর্ণার ব্যবস্থা করে দিয়েছি, যেহেতু ওপেন খোলার জন্য, ঝর্ণাটা বন্ধ এবং চালু করার জন্য যেহেতু একটা ভাল্ব দিয়ে এখানে কিন্তু লাইনটা করা হয়েছে। আর পাশাপাশি এখানে কিন্তু একটা বিপকক দেওয়া হয়েছে, অর্থাৎ একটা কল দেওয়া হয়েছে। তাহলে কল যদি দেওয়া হয়েছে তাহলে এখান থেকে কিন্তু উজু করতে পারবে, হ্যাঁ, এখান থেকে কিন্তু আপনার কি গোসল করতে পারবে। তাহলে আমরা যদি বাড়তি খরচ করি তাহলে তো হবে না, হবে কি? এর জন্য আমরা একের মধ্যে দুই করে দিয়েছি। আহ ওপরে ঝর্ণাতে গোসল হবে বাচ্চাদের জন্য, আর এখানে উজু করতে পারবে। কিন্তু এখানে কিন্তু একটা বিষয় রয়েছে, সে বিষয়টা না লক্ষ্য করলে বুঝতে পারবেন না। দেখেন এই যে এখানে কিন্তু একটা কোবলা রয়েছে, অর্থাৎ বিমের একটা কিন্তু কোবলা রয়েছে। এই কোবলার সঙ্গে যদি আমরা এখানে এক হাফ টি দিয়ে লাইনটা করিয়ে দিই তাহলে কিন্তু হবে না। সেক্ষেত্রে আমরা কি করলাম, এখানে একটা এক ইঞ্চি টি দিয়ে সেখান থেকে একটা শর্ট টুকরা পাইপ দিয়ে এখানে কিন্তু এক হাফ একটা সকেট দিয়ে কিন্তু এখানে আমরা কি করেছি, একটা বিপকক লাগাইছি। সেক্ষেত্রে কিন্তু পানিটা কিন্তু এই কোবলার উপর আর পড়বে না, পানিটা কিন্তু মেঝেতে চলে আসবে, তাই না? কিন্তু অনেকেই প্রশ্ন করতে পারে যে ভাই এক ইঞ্চি পাইপ দিয়ে এখানে ওয়ারিং করা হয়েছে, তাই না? এক ইঞ্চি পাইপ দিয়ে, কিন্তু এক ইঞ্চি পাইপের কিন্তু যে ওয়ারিংটা করেছি এখানে কিন্তু পানির প্রেশারটা অনেক বেশি, অনেক ফ্লোর। এই যে আমি যদি পুরো বিপককটা ছেড়ে দিই, পানির কিন্তু প্রচুর ফ্লোর, অনেক অনেক প্রেশার। আবার দেখেন সবগুলো কিন্তু একই মাপের, একই মাপের, অনেক প্রেশার, অর্থাৎ হাত দিয়ে রাখতে পারবেন না, এত প্রেশার। ঝর্ণার ক্ষেত্রেও কিন্তু তাই। এই যে দেখেন, আমি যদি সবটি ঝর্ণায় যদি ছেড়ে দিই, প্রত্যেকটা ঝর্ণায় যদি ছেড়ে দিই, আমাদের পানির ফ্লোর কিন্তু কমবে না। এই যে দেখেন একই ফ্লোর, এই যে এটাও যদি আমি ছেড়ে দিই, দেখবেন অর্থাৎ চারটে ঝর্ণা যদি আমি ব্যবহার করি তাও কিন্তু পানির ফ্লোরটা কখনো কমবে না, অনেক প্রেশার, পানির অনেক প্রেশার।
খালি এর চারটা না, ওই পাশে কিন্তু টয়লেট প্রসাবখানাও কিন্তু চারটি রয়েছে, সেখানে কিন্তু পানি যাবে। এখানে কারণ রয়েছে পানির ফ্লোরটা বা প্রেশারটা কেন বেশি, তাই না? আসেন আমরা এই পাশে দেখাই, তাহলে বুঝতে পারবেন। এখানে কিন্তু বরাবর আমরা দুই ইঞ্চি দিয়ে সাপ্লাই করেছি ট্যাঙ্কি থেকে। তাহলে দুই ইঞ্চি যখন আমরা দেবো তখন কিন্তু পানির প্রেশারটা অবশ্যই বেশি হবে। যদি আমরা এক দিয়ে এক দিয়ে করতাম, এক বাই এক, তাহলে কিন্তু পানির প্রেশারটা অত হতো না। এখানে কিন্তু দুই ইঞ্চি দেওয়া হয়েছে সাপ্লাইয়ের ক্ষেত্রে, আর পাশাপাশি এই যে ওভারফ্লো, আর এখানে কিন্তু মোটরের লাইন। আমরা তিনটা লাইন কিন্তু বরাবর একসঙ্গে কিন্তু টেনে নিয়েছি ছাদ পর্যন্ত। তাহলে কি হচ্ছে যে পানির ওভারফ্লো যেটা সেটাও যাচ্ছে, টাঙ্কি দিয়ে, টাঙ্কি থেকে ইন যেটা হবে অর্থাৎ মোটর থেকে ইন হবে ট্যাঙ্কির ভিতরে, সেটাও কিন্তু হচ্ছে, পাশাপাশি সাপ্লাই, তিনটা কিন্তু আমরা বরাবর একসঙ্গে কিন্তু উঠাই দিয়েছি এবং নামাইয়ে দিয়েছি। সেক্ষেত্রে কিন্তু অনেক সুবিধা হয়েছে বিল্ডিং এর ক্ষেত্রে। আর এটা তো পুরোটাই বুঝতে পেরেছেন যে আমরা এখানে কি কাজটা করেছি।